আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশ সহ নয়টি দেশের ভিসা আগামী দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত স্থগিত করা হয়েছে। এ মর্মে একটি সংবাদ বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমে, বলা যায় যে সকল গণমাধ্যমে এসেছে। কিন্তু এই সংবাদের যে সূত্র তারা উল্লেখ করেছেন সেটি হচ্ছে U A E visa online dot com. এই ওয়েবসাইটটি সংযুক্ত আরব আমিরাতের সরকারি কোনো ধরনের ওয়েবসাইট নয়, এটি হচ্ছে একটা ভিসা পরিষেবা, একটি বেসরকারি প্রতিষ্ঠান, তারা তাদের ওয়েবসাইটে সেটা লিখেছেন। কিন্তু আমরা জানি যে সংযুক্ত আরব আমিরাতে দুটি ওয়েবসাইট রয়েছে ভিসা সংক্রান্ত, একটি হচ্ছে আইসিপি আর একটা হচ্ছে জিডিআরএফএ। এই দুটি ওয়েবসাইটে এখন পর্যন্ত এ সকল মানে এ সংক্রান্ত কোনো তথ্য আমরা পাইনি কিংবা দেখিনি, চোখে পড়েনি। তাছাড়া সংযুক্ত আরব আমিরাতের পত্রপত্রিকাগুলোতে, যেগুলো নিবন্ধিত পত্রপত্রিকা, সেগুলোতেও এই সংক্রান্ত কোনো সংবাদ এখন পর্যন্ত প্রচার হয়নি। বাংলাদেশের দূতাবাস, কনসুলেট, বাংলাদেশ সরকার কারো পক্ষ থেকে এ সংক্রান্ত কোনো তথ্য এখন পর্যন্ত দেয়া হয়নি। আমরা জানি যে এই যে নয়টি দেশ উল্লেখ করা হয়েছে, এখানে উগান্ডা আছে। উগান্ডার রাষ্ট্রদূত, আজকে একটা অনলাইন পোর্টালে দেখলাম, উগান্ডার অনলাইন পোর্টালে, যেখানে ওই রাষ্ট্রদূত বলছেন যে সংযুক্ত আরব আমিরাতে উগান্ডা সহ যে নয়টি দেশের ভিসা স্থগিতাদেশের খবর আপনারা দেখেছেন দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত, সেটি সঠিক নয়। সুতরাং আমরা ধরে নিতে পারি এই সংবাদের এখনো কোনো সত্যতা পাওয়া যায়নি, কিংবা এই সংবাদের নির্ভরযোগ্য কোনো তথ্য কিংবা নির্ভরযোগ্য কোনো সূত্র এখন পর্যন্ত যাচাই করা সম্ভব হয়নি। এটির সত্যতা পেয়ে গিয়েছেন কিংবা এরকম হয়ে গিয়েছে এমনটা ভাবার কোনো সুযোগ এখন পর্যন্ত আসেনি, যেহেতু সংযুক্ত আরব আমিরাতের কোনো মিডিয়ায় এই সংক্রান্ত কোনো তথ্য আসেনি এবং তাদের যে ভিসা সংক্রান্ত যে দুটি ওয়েবসাইট আছে সেখানেও এ সংক্রান্ত কোনো তথ্য তারা এখন পর্যন্ত প্রদান করেনি। বাংলাদেশের দূতাবাস, কনসুলেট, বাংলাদেশ সরকার কেউ যেহেতু এখন পর্যন্ত এমন তথ্য পায়নি, তাহলে ধরে নিতে হবে এই যে সংবাদটি প্রচারিত হয়েছে সেটির কোনো সত্যতা নেই এবং এটি কোনো নির্ভরযোগ্য তথ্য হতে পারে না। যদি সংযুক্ত আরব আমিরাতে এরকম কোনো তথ্য আসে তাহলে অবশ্যই তারা তাদের রাষ্ট্রীয়ভাবে জানাবে, তাদের পত্র পত্রিকার মাধ্যমে জানাবে, ওয়েবসাইটের মাধ্যমে জানাবে। তবে হ্যাঁ, এটা সত্য যে সংযুক্ত আরব আমিরাতে এখন পর্যন্ত বাংলাদেশিদের ভিসা বন্ধ রয়েছে, তবে সেটি যে দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত বন্ধ থাকবে এরকম কোনো তথ্য এখন পর্যন্ত যে সূত্রগুলো আসছে সেগুলা নির্ভরযোগ্য নয়। আমরা আশা করব যে যারা এ সকল সংবাদ প্রচার করছেন, ঠিক আছে, তারা এরকম একটা অনলাইনে পেয়েছেন, মনে করেছেন যে এটা সত্য হবে, কিন্তু এটি এখন পর্যন্ত সত্যতা যাচাই করা সম্ভব হয়নি। আর বাংলাদেশিদের আরব আমিরাতে ভিসা বন্ধ রয়েছে, এটা খোলা খুবই জরুরি, চালু হওয়াটা উচিত। বাংলাদেশের মানুষ অনেক সমস্যার মধ্যে আছেন। আশা করি এটা দুই দেশের ইস্যু, রাষ্ট্রীয়ভাবে এগুলা তারা ডিল করবেন এবং হয়তো একটা পর্যায়ে বাংলাদেশের ভিসা খুলতেও পারে। আমরা সেই প্রত্যাশা রইল। আল্লাহ হাফেজ।